খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে, নাকি ফিরবে না?
ছাত্র জনতার মিছিলে গুলি করা হলো। নির্মমভাবে পাখির মতো গুলি করে মারা হলো। লাশগুলো ভ্যানের উপর জমানো হলো। ভ্যানের উপর লাশের স্তূপ। লাশগুলো ঢেকে দেয়া হলো। লাশের উপর পেট্রোল ঢালা হলো। আর পুলিশ আগুন দিয়ে পোড়ালো সবগুলো ভাইয়ের লাশ। এই কাজটা করেছে আমাদের দেশের পুলিশ। কতটা কঠিন, কতটা নির্মম, কতটা পাষাণ ওরা। এতটুকু স্বাধীন আমরা। তারপরও অনেকে আছেন নিজেদের সুশীল বলে এ নিয়ে চুপ, কিছু বলার নেই। যেই ভাইগুলোকে মারা হয়েছে তাদের পরিবার হয়তো এখনো অপেক্ষায় আছে যে তাদের সন্তান আসবে, এ আশায়। কিন্তু তারা জানে না যে তাদের সন্তানদের পুড়িয়ে ছাই করা হয়েছে। পোড়ানোর সময় এলাকার মানুষ শুনেছে হাড় পুড়ে যাওয়ার শব্দ।
আজকে এই বুবানার এই প্রোগ্রামটা আমার, কি বলবো যে আমার জন্য একটা মেমোরেবল একটা প্রোগ্রাম, because Bangladesh নতুন করে আমরা স্বাধীনতা পাওয়ার পর এটা আমার প্রথম একটা শো, এবং সেই জন্য আমরা আমাদের শহীদদেরকে আমরা স্মরণ করব। এবং আমার অনুরোধ থাকবে, প্রতিদিন একবার করে হলেও 2024-এর যতগুলো মর্মান্তিক ভিডিও আছে একবার করে দেখবেন। এবং আগামী আমার যা ইচ্ছা তাই হোক, I don't care. এবং আমার ভয় ডর 2010 সালে চলে গেছে এবং I don't care. এবং আমি আজকে মনে করি বাংলাদেশে যারা বিভাজন চায় আমি তাদেরকে চাই না। আমরা বাংলাদেশের আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের সবাই মিলে আমরা বাংলাদেশ। আজকে আমার পার্টি বিএনপি, আমার পার্টি জামাত, আমার পার্টি অন্য ধর্মের কেউ যদি হয়, সবাই আমার, আমরা একসাথে থাকবো। বিভাজন চাই না, যে কোনো ধরনের বিভাজন সামনের দিকে যাতে আর না হয়। আমরা বাংলাদেশের, আমরা বাংলাদেশ একসাথে থাকবো, that's it. আমরা অন্য কারোর দিকে আমরা তাকাবো না যে অমুকে আমাকে করে দিবে, নো, আমরা আমাদেরটা করব। আমরা দরকার হলে তিন বেলা না খেয়ে থাকবো, কিন্তু সবাই একসাথে থাকবো, সবাই একসাথে থাকবো।